আপনাদের কি পূজা করতে গিয়ে কেউ কোথাও কোনো বাধা সৃষ্টি হয়েছে? কোথাও কোনো বাধা হয় না, না? কারণ কি জানেন, আমাদের দেশ নেতা তারেক রহমান সাহেবের একটা নির্দেশ আছে যে রূপগঞ্জে যাতে সবচেয়ে শান্তিপ্রিয়ভাবে পূজাটা উদযাপন হয়। এই জন্য কিন্তু আমরা বিএনপি পরিবারের প্রতিটা মানুষ প্রতিটা পূজা মণ্ডপে আমরা যাচ্ছি, গিয়ে তাদের খোঁজ খবর নিচ্ছি। আরেকটি জিনিস আছে যে আমরা চেষ্টা করি যে আপনাদের পূজা মণ্ডপে এসে দেখি যে আপনাদের মুখে যেই হাসি খুশি থাকেন, যে আনন্দের সাথে আছেন, এই আনন্দের কিছুটা ভাগও আমরা বসাইতে চাই। যাক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমার এক বড় ভাই গোলাম ফারুক খোকন ভাই, এখানে উপস্থিত আছেন আপনাদেরই সন্তান হুমায়ুন ভাই, এখানে উপস্থিত আছেন বাসিরউদ্দিন বাচ্চু ভাই, এখানে উপস্থিত আছেন আপনাদের হেলাল ভাই, শফিক ভাই এখানে উপস্থিত আছেন, প্রিন্স এখানে উপস্থিত আছেন, মাসুম বিল্লাহ এখানে উপস্থিত আছেন। আসলে দাউদপুরের ম্যাক্সিমাম নেতৃত্ব যারা দেয় তারা সবাই আমার সাথে একসাথেই আমরা আছি। যাক, আমি সবার নাম আর না বলি, কারণ আমাদের অনেকগুলি পূজা মণ্ডপ ঘুরতে হবে। আচ্ছা, তাই বললাম। তবে আমি কয়েকটা কথা বলে যাই। আপনাদের পূজার যে জায়গাটার যেই কথাটা বলেছেন আপনারা, আপনাদের একটা জায়গা অলরেডি নিয়ে নিয়েছিল সরকার, তাহলে এইখানে আপনাদের বরাদ্দ দিবে, এটাই তো স্বাভাবিক। এতদিন যে এমপি ছিল, যে দায়িত্বে ছিল, সে আপনাদের দিকে তাকায় নাই। তার কথা ছিল যে এইটার আমাদের দরকার নাই, কারণ আপনাদের যদি এই এলাকা ছাড়াই দিতে পারে তাইলে তার জন্য শান্তি ছিল। এর জন্য উনি এইসব কাজ করতে চায় নাই। আমি কথা দিয়ে যাই আপনাদের, আজকে আপনারা অতি শীঘ্রই আপনাদের কমিটি আমার কাছে আসবেন, আমি আপনাদের নিয়ে রাজুকে যাব, রাজুকে গিয়ে টাউন প্ল্যানের সাথে বসবো, রাজুকে চেয়ারম্যানের সাথে বসবো। আমি ইলেকশন করে এমপি হওয়ার আগের থেকে আমি কাজ করা ধরবো ইনশাল্লাহ। আর আপনাদের এইটা হলো ঢাকার সবচেয়ে প্রাণকেন্দ্রে একটা জায়গা, এইখানে মন্দির হবে ঢাকার সবচেয়ে সুন্দর মন্দির ইনশাল্লাহ। যাক, আপনাদের যেই চাহিদা যেটা বলতেছেন, এটা আসলে চাহিদা না, এটা মৌলিক অধিকার। আপনারা ধর্মের বিশ্বাসী, আপনারা হিন্দু ধর্মের বিশ্বাসী, আপনাদের জায়গা এখানে থাকবে, এটাই স্বাভাবিক। আজকে আমি আপনাদের, আমার বাবা মুজিবুর রহমান ভুইয়া, আমার দাদা গোলবক্স ভুইয়া সাহেব, যিনি আপনাদের পরিবারের একটি সদস্য হিসাবে ছিল সবসময়, আমি চেষ্টা করব আপনাদের পরিবারের সদস্য হিসাবে আমি থেকে আপনাদের সুখে দুঃখে যাতে আমিও থাকতে পারি, এই জায়গাটা আমাকে দিয়ে।